देख, मेरी आंखें लाल, आंखें नम, मेरी शक्ल देख। धप्पा, ये कोड क्या है? मेरी पकड़ देख।
ভাই গো ভাই, এটা আখি কি করলো বলুন তো? আখি কি কাজটা একদমই ভালো করলো? আখি এতদিন সোশ্যাল মিডিয়াতে তার বয়ফ্রেন্ড নিয়ে যে কথাগুলো বলেছিল, এমনকি আখি তার আইডিতে একটা লাভ ইমোজি দিয়ে একটা ছেলের সাথে যে ছবিটা ছেড়েছিল এবং লিখেছিল ক্যাপশনে আলহামদুলিল্লাহ, যেটা সকলেই বলেছিল এটা নাকি আখির গোপন বয়ফ্রেন্ড, তার সেই ছবিটা নাকি এআই দিয়ে তৈরি।
চলে গেল আজ মনেরই তারানা, সুখে মোদের হৃদয় কিনারা।
আর এই কথাটা শেষমেশ আখি তার একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে। তো ভাই, কাজটা কি আখি ঠিক করলো? এতদিন মানুষকে এত নাচিয়ে নুচিয়ে শেষে বলল ছবিটা নাকি সে এআই দিয়ে তৈরি করেছে। এখন কথা হলো, আখি তাহলে কেন এই ছবিটা তৈরি করলো? তাহলে কি আহাদকে জেলাস করার জন্যই আখি এআই দিয়ে তার বয়ফ্রেন্ড আর তার সঙ্গে এই ছবিটা তৈরি করেছে, যেন এটা দেখে আহাদ জেলাস হয়? এমনই মন্তব্য কিন্তু সকলের। আখি যে কাজটা করেছে সে নাকি একদমই ভালো কাজ করেনি। আখি চেয়েছিল কিছুদিন যাবৎ আখির এই বয়ফ্রেন্ডের বিষয় নিয়ে আহাদ আর তিশা লাইভে এসে কথা বলুক, বিশেষ করে আহাদ যেন জেলাস হয় সেটাই নাকি আখি করতে চেয়েছিল। এমনকি আখি তার এই বয়ফ্রেন্ড আর তার ছবি দেওয়ার পর কিন্তু বেশ কয়েকটি ইমোশনাল ভিডিও পোস্ট করেছিল, যেটা দেখে অনেকেই ভেবেছিল আখির হয়তো তার বর্তমান বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, এজন্যই আখি এই ইমোশনাল ভিডিওগুলো শেয়ার করেছে। এমনকি কান্না করেও কিন্তু আখি একটা ভিডিও করেছে। কিন্তু ভাই, এটা আখি কি করলো? এআই দিয়ে শেষমেশ তার বয়ফ্রেন্ডের ছবি বানিয়েই পোস্ট করতে হলো? এত জেলাস আখি! তা না হলে কেন আখি এমন একটা কাজ করবে? এমনকি আখি রিসেন্টলি তার আইডি থেকে একটা ভিডিও পোস্ট করেছে এবং ছবিটা যে সে এআই দিয়ে তৈরি করেছে সেটাও কিন্তু তার সেই পোস্টে সে জানিয়ে দিল। আখি তার সেই পোস্টে লিখেছে, ক্যাসা লাগা মেরা ম্যাজিক। ভাই রে ভাই, কি ম্যাজিকটা না দেখালো বলুন, একদম সকলকে জ্বালিয়ে পড়িয়ে দিল। এতদিন যারা আখির নতুন বয়ফ্রেন্ড হয়েছে বলে আখিকে শুভকামনা জানিয়েছে, আখির সুন্দর জীবনের জন্য দোয়া করেছে, তারা তো একেবারেই হতাশ। আবার অনেকে বলেছিল আখি আসলেই একটা বজ্জাত মেয়ে লোক, এটা নাকি দুই নৌকায় পাও দিয়ে চলে, একটা সংসার ভাঙতে না ভাঙতে আবার নতুন আরেকজনের গলায় ঝুলে পড়েছে। এখন সকলেই বলছে আখি যে কাজটা করেছে একদমই কিন্তু ভালো করেনি, কারণ আখির অনেক শুভাকাঙ্ক্ষীরাই কিন্তু আখিকে শুভকামনা জানিয়েছে, আখির নতুন জীবনের জন্য তারা কিন্তু সকলেই দোয়া করেছে। তাহলে আখি কেন তাদেরকে এভাবে ঠকালো? কেন এআই দিয়ে বয়ফ্রেন্ডের ছবি তৈরি করে আহাদকে জ্বালানোর জন্য এই কাজটা করলো? আহাদ যে আখির এই ছবি দেখে একদমই জেলাস হয়নি, এমনকি তিশাও কিন্তু ভিডিওতে বলেছে আখির নতুন বয়ফ্রেন্ড আসায় সে খুশিতে নাচবে আর আয়াস তার বাবা পেয়েছে, তাদের জন্য শুভকামনা রইল। তো ভাই, এত এত মানুষকে হতাশ করে দিয়ে আখি শেষমেশ এ কি করলো? এআই দিয়েই শেষমেশ তার বয়ফ্রেন্ডের ছবি বানাতে হলো, তাও কেবলমাত্র আহাদকে জেলাস করানোর জন্য। সকলের একটাই প্রশ্ন, এটা কি আখি একদমই ঠিক কাজ করেছে?